এই আন্দোলনে আপনি ছিলেন নাকি? ছিলেন?
টিভির পর্দায় আপনি এই জন্য এসে দাঁড়ালাম।
মেহেরপুরে যে আন্দোলন হয়েছিল জানেন কি?
মেহেরপুরে আন্দোলন হয় না, এখানে ভার্সিটি নাই তো।
তো হয়েছিল
সামান্য
তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, তিন দিন হয়েছে।
এই যে আপনার সন্তানরা সব
ছোট জায়গা তো।
আপনার সন্তানরা
ভাই, আমাদের গ্রামের লোকই বেশি ছিল আন্দোলনে মেহেরপুরে।
কত সংখ্যক?
তা দু তিন হাজার হবে না, বেশি বেশি,
অনেক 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 বেশি হবে।
ভাই, একটা জিনিস একটু মানে শুনতে চাইতেছি, মানে আওয়ামী লীগের সময় এই টাইমে তো গণহত্যা চালাইছে, এর আগে আওয়ামী লীগের ভাই এর আগে আওয়ামী লীগের নেতা কর্মীদের দ্বারা কি কি হয়েছে এটা একটু শুনতে চাইছি। অপকর্ম
সবচেয়ে বড় অপকর্ম হচ্ছে মনে করেন যারা বিরোধী দলীয় ছিল তাদেরকে তো ঘরে শুতে দেয়নি আর কি। বিশেষ করে আমার কথাই বলি, আমিও কিন্তু মনে করেন আমিও মোটামুটি জামাতকে সমর্থন করি, যার কারণে আমি শুইতে পারিনি ঘরে। আমার ছোট বাচ্চা রেখে আমি গেছি গিয়ে ওই রাধাকান্তপুরে অন্য গ্রামে শুইতে গেছি, এরকম আর কি। এইটা বিশেষ করে বেশি হয়েছে আর কি। তাই কোনো অপরাধ নেই, কিন্তু শুধুমাত্র বিরোধী দল করার কারণে মনে করেন গ্রেপ্তার হয়ে হয়েছে। চাচা চাচা কিন্তু আমাদের গ্রামের মেম্বার, মেম্বার থাকা সত্ত্বেও ওনাকে কত বছর গ্রেপ্তার করছে শুধুমাত্র জামাত ইসলাম করার কারণে। এইটা মূলত বেশি হয়েছে আর কি আমাদের গ্রামের।
কি প্রায় প্রায় ঘর ছেড়ে অন্য জায়গায় থাকতেন?
প্রতিদিনই ধরতে গেলে প্রতিদিনই।
আমি দুই মাস জেল কাটছি এসএসসি পরীক্ষা দেওয়ার পরে।
এসএসসির পরে,
আপনি কি জামাতের কি সদস্য না রোকন না?
আমি শিবিরের ছিলাম, শিবিরে ছিলাম, পরে সদস্য হয়েছি।
মানে এটা আসলে ওনারা এটার উপর দিয়েই বেশি গেছে, তাই না? জামাত শিবিরের উপর দিয়ে। আর বিএনপি নেতা কর্মীদের উপরে কেমন ইয়া চলতো?
সেরকম তো হয় নাই,
সেরকম কোনো ঝামেলা।
এরপরে কি বিএনপি আছে তেমন?
এক কথায় ভিন্ন মত, সাজিদ ভাই, ভিন্ন মত হলে ওরা এই করেছে, বিএনপি, জামাত, অন্য কোনো দল সবাই।
একটা তো একটা নতুন রাজনৈতিক দল করছি।
আপনি কি জানেন আমরা এটা নতুন একটা রাজনৈতিক দল খুলছি?
জি জি জানা।
এর নাম কি?
এনসিপি।
আমরা ভালো হয়েছে না খারাপ হয়েছে?
অবশ্যই।
কোথায় শুনছেন আমাদের দলের নাম? কই শুনছেন?
গ্রুপে পেয়ে গেছি ভাই, গ্রুপে পেয়ে গেছি।
গ্রুপে?
আপনাদের মুখে শুনছি, ভাইয়ের মুখে শুনছি।
তোমাদের নিজেদের গ্রুপ আছে?
ফেসবুক গ্রুপ আছে, মেসেঞ্জার গ্রুপ আছে, আন্দোলনের।
সবগুলিতে তুমি আসো?
জি।
বৈষম্য বিরোধীর হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে?
জি।
ওটাতেও আছো? ওইখান থেকে পার্টির খোঁজ পাও? এখানে মেহেরপুরে যে আসছি আমরা ওটা জানতাম?
জি।
মাইকিং
তামিম ভাই, তামিম ভাইকে তো শোনেন মেহেরপুরে। একসাথে ছিলাম, আন্দোলন করেছি।
কেমন মনে হয় নাগরিক পার্টি কেমন করতেছে?
ভালোই করতেছে।
আমাদের দলের জন্য আপনাদের পরামর্শ দেন তো, মানে ধরেন আগে তো আওয়ামী লীগ আইসে খাইছে কি করছে দেখছেন, আমার নতুন করে বলার দরকার নাই। বিএনপিও রাজনীতি করতেছে, জামাত ইসলামও রাজনীতি করতেছে, আরো আট দশ পনেরো বিশটা দল বাংলাদেশে আছে রাজনীতি করতেছে।
করতেছে না কাকু, ওই আসলাম কাকু কই রাজনীতি করতেছে না, ভোট তো দেন। আর আমরার কাছ থেকে আমাদের রাজনৈতিক দলটা কেমন হওয়া উচিত, আপনারা কি চান আমাদের রাজনীতি এই এনসিপি থেকে?
ভাই, কোনো গাদ্দারি করা যাবে না
গাদ্দারি করা যাবে না। গাদ্দারি বলতে কেমন গাদ্দারি?
মানে কিসের সাথে গাদ্দারি?
মানুষের সাথে। সাধারণ মানুষগুলা যেরকম আপনারা এক্সপেকটেশন রাখে, আপনাদের প্রতি যেরকম এক্সপেকটেশন রাখে, ওটা তো মনে করেন আপনারা যদি ফুলফিল না করতে পারেন, ওটা তো হবে না ভাই।
চাঁদাবাজি করা যাবে না মূলত, চাঁদা বেশি,
গাদ্দারি। আচ্ছা, ও কি কি ও তুমি তুমি কি করতেছিলে?
চাঁদাবাজি করা যাবে না ভাই, বিশেষ করে চাঁদাবাজি বাজিটা বেশি মেহেরপুর জেলাতে, সারা বাংলাদেশেই চাঁদাবাজি বেশি।
চাঁদাবাজি, এনসিপি চাঁদাবাজি করতেছে না?
না না, এনসিপির কথা বলছি না, মানে চাঁদাবাজি করা যাবে না অন্য
ওকে,
কেউ না কেউ মেহেরপুরে এখন চলতেছে
দলের মতো। যেমন আমলিগ ছিল, চাঁদাবাজি ছিল, রাজাকার ছিল, তারা তো সবকিছুই ছিল, খুনি ছিল, মানে এই দলটার মতো যত্ন হয় এইটাই চাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, ফাইন্যান্স বললো মেম্বার সাহেব, আপনি তো একটা রাজনৈতিক দলে আছেন, এখন কি অবস্থা বলেন তো, আমাদের থেকে কি প্রত্যাশা করেন আপনারা বলেন?
প্রত্যাশা এটাই, যেহেতু একাত্তরের পরে দেশ চুয়ান্ন বছর স্বাধীন হওয়ার পরে মানে পাকিস্তানের বিরুদ্ধে যে আমাদের একটা বৈষম্য ছিল, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান, একাত্তরের পরে কিন্তু তার থেকে বৈষম্য বাংলাদেশে বেশি হয়েছে,
হুম, ওকে
কোনো অংশে কম হয়নি। এই জন্য এই জায়গাটা থেকে আমরা চাই যে এনসিপি বেরিয়ে আয়, মানে এই এইটাকে পরিষ্কার করে দেয় যে প্রত্যেকটা ক্ষেত্রে,
মানে এনসিপি কারোর সাথে বৈষম্য করবে না,
বৈষম্যটা যেন না রাখে আর
হ্যাঁ প্রত্যেকটা ক্ষেত্রে মানুষের তার, হ্যাঁ যে মানুষের মানুষের প্রত্যেকটা তার মত প্রকাশের বাকশক্তি সব কিছু সে ফিরে পাবে।
শুধু এনসিপি না, রাষ্ট্রের ক্ষেত্রে বৈষম্য বৈষম্য দূর করার জন্য ভূমিকা রাখবে।
যেমন কি স্বৈরাচার সরকার যেমন এই দেশটাকে সতেরো বছর মানুষের বাকশক্তি থেকে শুরু করে এমন কোনো সেক্টর নেই যে সেক্টরে মানুষ কি মানে তার ন্যায্য জিনিসটা পাবে, এরকম কোনো অপশন দেখে যায়নি। এই জন্য এই জায়গা থেকে আমাদের এই দেশটাকে যদি বাঁচাতে হয়, এই দেশের প্রত্যেকটা মানুষের যদি তার ন্যায্য অধিকার ফিরে দিতে হয়, যদি আমরা যদি বলি যে মানুষের এই দেশের উন্নয়ন, যে উন্নয়নের যে অর্থনৈতিক যে চাকাটা সেটা যদি ফিরে আনতে হয়, তাহলে দেশের প্রতি একটা ভালোবাসা এবং দেশের অর্থনৈতিক চাকা যদি যদি ঘোরাতে হয়, তাহলে আমাদের দুর্নীতি থেকে বেরিয়ে আসতে হবে।
ওকে, আর ওদিকে
বাংলাদেশটা এমন একটা দেশ যে দেশটা দুর্নীতিতে আমার মনে হয় মানে যে দুর্নীতিতে সব থেকে প্রত্যেকটা সেক্টরে মানে বিরাজমান, অথচ তারপরেও এই দেশ চলছে। অন্তত আমরা যদি অন্যান্য দেশকে দেখি, আমরা যদি মালয়েশিয়াকে দেখি, আমাদের দেশ তারা দশ বছর পরে স্বাধীন হয়েছে, অথচ সেই দেশটার কাছে যদি আমাদের বাংলাদেশে যেতে হয় একশো দেড়শো বছর সময় লাগবে এখন অর্থনৈতিক দিক দিয়ে, অথচ
না এত লাগবে না, এটা হচ্ছে আমাদের ঠিক হইতে হবে।
মেম্বার সাহেব, আপনার নামটা বলেন তো, নামটা।
একশো বছর লাগবে। অথচ যে আব্দুল
আব্দুল কুদ্দুস, আপনি যে বললেন যে কোন সেক্টরেই মানুষ ন্যায্য অধিকার পায় নাই, কোন সেক্টরেই পায় নাই, কেন বলেন তো কেন হয় নাই?
অথচ না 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 এখনো
তিপ্পান্ন বছরও কেন হয় নাই কোন সেক্টরে?
যে রাজনৈতিক দল যেটাই যারাই ক্ষমতায় এসেছে তারা নিজেদের স্বার্থটাকে বেশি প্রাধান্য দিচ্ছে,
স্বজন প্রীতি
মানে দলের স্বার্থ দেখছে।
জনগণের জনগণের জন্য তারা কোনো কাজই করেনি এখনো পর্যন্ত, যার কারণে দেশটা এখনো
কেউ জনগণের ক্ষমতা, জনগণের সরকার হয়নি, অবশ্যই সব দলের সরকার হয়েছে, ব্যক্তি সরকার হয়েছে।
ভাইটা বুঝি আবার বলেন,
আমি বলছি যে যে সরকার এসেছে তার দলের সরকার হয়েছে, কোনোদিনই জনগণের সরকার হয়নি, এই জন্য সমস্যা।
সেই জায়গায় আসছে।
অসাধারণ একটা কথা বলছেন।
স্বজন প্রীতি হয়েছে বেশি। আর প্রত্যেক দলের নিজের লোক ছাড়া দেখা টাইম নেই, হয় সেটা যে টিভিসি কার্ড হোক, যে কোনো কার্ড হোক, দলের লোক ছাড়া কেউ পায় না এটা। জনগণ কখনোই পায় না এটা, যারা যেটা যাদের প্রাপ্য গরিব দুঃখী কখনোই তারা পায় না।
তাহলে একটা পলিসি হবে যে যেটা যার প্রাপ্য সেখানে দলীয় পরিচয় না দেখে তাকে দেয়।
দেখা দেখা এটা ঠিক আছে। দেশকে ভালোবেসে নিজ স্বার্থে কাজ করতে হবে।
কিন্তু এটা এটা বললে মানুষ কি বলে জানেন?
এবার আরেকটা জিনিস।
জন।
যে এটা কোনোদিন হবে না, দলীয় পরিচয়েই বাংলাদেশ চলবে এই।